শ্রাবণের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালতে পুণ্যার্থীদের লম্বা লাইন পড়ল বেড়াদা শিব মন্দিরে। সারা রাত ধরে বোলবমে আসা পুণ্যার্থীরা মন্দিরে পুজো দিলেও সকাল থেকে বহু মানুষ পুজো দিতে আসেন মন্দিরে। কাঁসাই নদী বা জয়দা নদী থেকে জল তুলে এনে আবার কেউ কুমারী নদী থেকে জল এনে শিবের মাথায় জল দিয়ে ধর্মীয় আচার মেনে পুজো করেন। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
এ, শ্রদ্ধালু মানুষ এসছে এবার পুজোতে, কোনো ও, আচ্ছা, মানুষ লাইন দিয়ে পুজো করে।
ভালো ভালো, অসুবিধা নেই, পুজো আরাম।
তো চারটা সোমবারের মধ্যে ভিড় কোনটাতে হয় বেশি হয়?
চারিটে সোমবারে ভিড় হয়।
আহ, এইটাই তো মনে হয় শেষ না শ্রাবণ মাসে?
হ্যাঁ, শেষ।
আচ্ছা, উম, ক- ক- বহু দূর দূর থেকে মানুষ আসছে নাকি?
হ্যাঁ, বহুত দূর থেকে আসে।
আপনি এই মন্দিরে কে?
আমি হচ্ছে প্রেসিডেন্ট অনন্তলয়া।
আচ্ছা, কি নাম?
আর পূজারির তরফ থেকেও ঠিক আছে, বেড়াদা বেড়াদা শিব মন্দির পূজা কমিটির থেকেও ঠিক আছে, আমাদের বহরমপুর থানা প্রশাসন থেকেও সমস্ত দায়িত্ব ঠিক রাখছে। হ্যাঁ,
কোনো অসুবিধা হয় না সেরকম?
কোনো অসুবিধা নাই, প্রতিটি মানুষ বুঝছে, হ্যাঁ, শ্রদ্ধা ভক্তি পুজো, কোনো বিপদ আপদ হয় না।
প্রতিটা মানুষ শ্রদ্ধা ভরে মন্দিরে পুজো দিচ্ছে,
হ্যাঁ, আর এইরকমই আপনার প্রত্যেক সোমবারে ভিড় তো হয়ে প্রতিদিন এরকম ভিড় হচ্ছে। শ্রাবণ মাসটা শুধু যে সোমবারটাই প্রতিষ্ঠিত তা নয়, গোটা শ্রাবণ মাসটাই সঠিক, গোটা শ্রাবণ মাসেই জল দিতে পারে।
যে কোনো দিন, যে কোনো দিন।
হ্যাঁ, শ্রাবণ মাসটা হচ্ছে পুরুষোত্তম মাস, শিবের আর এক নাম হচ্ছে পুরুষোত্তম। আর সোমবারে যে জল ঢালছে, শিবের অপর নাম হচ্ছে সোমনাথ, সেই জন্য সোমবারটা প্রতিষ্ঠিত। কিন্তু শ্রাবণ মাসে প্রত্যেক দিনেই জল ঢালা চলে, পুরুষোত্তম মাস।
আপনার নাম?
আমার নাম অজিত মুখার্জি, বেড়াদা শিব মন্দির পূজারী। আর এখানে বেড়াদার কমিটি আছে, কমিটি পূজা কমিটি চালাচ্ছে, ওরা সব কিছু দেখভাল করে।